Hello বন্ধুরা, তো আজকের যে ভিডিও হচ্ছে কুচিনা vento চিমনিতে আপনার যদি কুচিনার vento auto clean model থাকে সেটাতে আপনি auto clean কিভাবে করবেন। ভিডিওটা একদম শর্ট হবে, সিম্পল হবে, ইজি ভাবে বুঝতে পারবেন, অসুবিধা হবে না। ভিডিওটা পুরো দেখার পর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং বেল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। প্রথমে অটো ক্লিন করতে গেলে আপনাকে কি করতে হবে, সবার প্রথম থেকে দেখা যাচ্ছে। দেখুন আমার কানেকশন দেওয়া নেই, আমি প্রথমে কানেকশন দেব। যেই আপনি কানেকশন দেবেন এখানে কি করলো, একবার গ্লো করলো, তার মানে এটাতে কারেন্ট এসে গেছে। এরপরে সবার ফার্স্ট যে কাজটা আপনার হচ্ছে সেটা হচ্ছে পাওয়ার বাটন দেওয়া। পাওয়ার বাটন দিয়ে দিয়েছেন। পাওয়ার বাটন দেওয়ার পর আপনার সেকেন্ড যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে পাওয়ার বাটনের পাশে একটা বাটন আছে, সেই বাটনটাকে আপনাকে তিন থেকে পাঁচ সেকেন্ড প্রেস করতে হবে। যেই তিন থেকে আপনি পাঁচ সেকেন্ড প্রেস করবেন কি হবে, একটা বিপ, একটা সুন্দর সাউন্ড আসবে। সাউন্ড আসার পর এইখানে সেটা নাইন শো করবে, নাইন যে স্টার শো করবে। আর এটা যদি ব্লিঙ্ক করতে থাকবে, যে বাটনটা আপনি প্রেস করলেন, তাহলে মানে আপনি জানতে পারবেন আপনার চিমনিতে অটো ক্লিনটা স্টার্ট হয়ে গেছে কুচিনার ভেন্টো মডেলে। সেটা সিক্সটিও হতে পারে, সেভেন্টি ফাইভ হতে পারে, নাইনটিও, তিনটে সাইজের মধ্যে কুচিনা ভেন্টো মডেল হলেই হচ্ছে অটো ক্লিনটা এইভাবে আপনি করতে পারবেন। স্টার্ট হয়ে গেছে। অটো ক্লিন চলাকালীন আপনার কিন্তু কোনো রকম কোনো স্পিডের বাটন কাজ করবে না, না সেন্সার কাজ করবে, না আপনার স্পিড বাটন কাজ করবে, মানে চিমনিটা রান করবে না, মোটর রান করবে না। এই টাইমে অটো ক্লিন চলাকালীন আপনার শুধু এলইডি লাইট আপনি এটাতে ইউজ করতে পারবেন। চাইলে যদি হয়তো রুটি বানাচ্ছেন সেই টাইমে অটো ক্লিনটা আপনি চালু করে দিলেন, তখন তো ধোঁয়ার কোনো কাজ হয় না, রুটি বানাচ্ছেন ধোঁয়া হয় না, হালকা হালকা শুধু গরম গ্যাস যদি হয়তো হয়। তো আপনি যদি সেই টাইমে করতে চান করতে পারেন, অসুবিধা নেই। তো আপনি শুধু লাইটটা ইউজ করতে পারবেন। তো লাইট যদি বন্ধ করতে চান বন্ধ করতে পারেন, অটো ক্লিন বন্ধ হবে না। তো অটো ক্লিনটা যদি বাই চান্স কেউ প্রেস করে দেয়, কিভাবে আপনি অটো ক্লিনটাকে বন্ধ করবেন সঙ্গে সঙ্গে? অটো ক্লিন বন্ধ করতে গেলে আপনাকে পাওয়ার বাটনটা একবার প্রেস করতে করে দেবেন, তাহলে কি হবে, আপনার অটো ক্লিনটা বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনি কুচিনার ভেন্টো যে চিমনি আছে সেই ভেন্টো মডেলে আপনি অটো ক্লিন স্টার্ট করতে পারবেন, বন্ধ করতে পারবেন এবং অটো ক্লিন চলাকালীন কি কি করতে পারবেন না সেগুলোও আপনাকে জানিয়ে দিলাম। একটা জিনিস মনে রাখবেন, অটো ক্লিনটা আপনি করবেন প্রতি সপ্তাহে। যদি চিমনিতে অটো ক্লিন করেন তাহলে তো খুবই ভালো হয়, প্রতি সপ্তাহে করবেন। আর এটা যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার চিমনি আপনি ইউজ করবেন কুচিনার ভেন্টো, আপনার কিন্তু এই প্রসেসটা রেগুলার করতে হবে। অটো ক্লিন কেন করবেন, অটো ক্লিন কেন করবেন, তার চিমনিটাকে পরিষ্কার করার জন্য আপনাকে অটো ক্লিনটা অবশ্যই করতে হবে, ওর ভেতরটাকে পরিষ্কার রাখার জন্য। আপনি উপর থেকে মুছে নেবেন, চিমনি পরিষ্কার হলো উপরটা, ভেতরটা তো করছেন না, তার জন্য অটো ক্লিনটাকে আপনাকে অবশ্যই করতে হবে। ঠিক আছে, তো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আবারও দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন এখানে, thank you, good night, bye bye, tata.